খুবই সুন্দর একটা ডিজাইন, ছয়টা কুচিতে ছয়টা ফুলে ফুলে মিলানো। যারা আপনারা স্বপ্নের বাড়িতে স্বপ্নের রাজ্যের মতো সাজিতে চান এরকম হেলমেট ইউজ করতে পারেন। এক জানলায় লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস।
পঞ্চাশ টাকা
একদম আপডেট ঈদ কালেকশন দেখেন, কিন্তু ব্যাক সাইডটা খুবই চমৎকার দেখেন আপনি, ব্যাক সাইডটা খুবই চমৎকার ভাইজান।
টাকা
তারপর দেখাবো পুরো আপডেট ডিজাইন, পুরো ঈদ কালেকশন দেখেন। আপনি তার্কিস কাপড় দেখেন, ডিজাইনটা দেখেন, অসাধারণ একটা ডিজাইন। আর সম্পূর্ণ ব্ল্যাক আউট কাপড়, সূর্য আলো যদি সরাসরি আসে আপনি ঘরে আলো পাস করবেন। চমৎকার একটা কালার। এটা এটা পাশে হবে ছয় ফিট, লম্বা লাগবে সাত ফিট। লম্বা যদি কার বেশি লাগে সেক্ষেত্রে বেশি দেওয়া যাবে।
সাত ফিট
সম্পূর্ণ নতুন কালেকশন, এগুলো কোনো ভিডিওর ভিতরে দেওয়া হয়নি ভাইজান। আর এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স, এটা খুবই ভারীটা, এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে, সেটা হলো পাতলা।
টাকা।
তারপরে চলে আসে ঈদ কালেকশন দেখেন, একদম ঈদের আপডেট ডিজাইনগুলো। এগুলো এগুলো সম্পূর্ণ তার্কিস কাপড়, এগুলো কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক আউট টুইনিয়ান পার্ট দেখেন, ব্যাকটা সাইডটা খুবই চমৎকার। আর এটা কিন্তু টুনিয়ান পার্ট দেখেন, চাইলে আপনি ব্যাক সাইডটাও ব্যবহার করতে পারবেন। এসিআই কাপড় অল টাইম ঘরকে ঠান্ডা রাখে ভাইজান। এটা দেখেন আপনি, এটা হলো বটগাছ ডিজাইন, সম্পূর্ণ কোরিয়ান ফেব্রিক্স আর টুনিয়ান পার্ট, সম্পূর্ণ ছয়টা কুচি, এমন পাশে ছয় ফিট লম্বা সাত ফিট দেখে নেবেন। ফিফটি ফিফটি ব্লকসের কথা যদি কেউ এসে বলে তার জন্য সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকের ভিডিওতে আমাদের কি ধামাকা অফার দিবেন?
পুরা রমজান মাসব্যাপী অফারটা থাকবে। যেগুলো ইন্ডিয়ান হোমটেক্স নয়শো পঞ্চাশ টাকার পর্দা, সেগুলো আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
কিন্তু ভিডিও শুরুতে আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা ভাইজান, শুরুতে কি দেখাবেন?
এখন আপনাদের দেখাবো যেগুলো চাইনিজ, তুর্কি, কোরিয়ান ফেব্রিক্সগুলো, সেই ফেব্রিক্সগুলো দেখাবো। এটা দেখেন আপনি, এটা হলো বটগাছ ডিজাইন, সম্পূর্ণ কোরিয়ান ফেব্রিক্স আর টুনিয়ান পার্ট।
নতুন কালেকশন? হ্যাঁ,
এটা আপডেট কালেকশন, পুরো ঈদ কালেকশন। এটা দেখেন টুনিয়ান পার্ট, চাইলে আপনি ব্যাক সাইডও ব্যবহার করতে পারবেন, কাস্টমাইজ করে আপনি যেভাবে বলবেন এইভাবে তৈরি করে দেওয়া যাবে। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এইটাও আপনার বিশ বছর আগে আয়রন লাগবে না, দেখেন অটোমেটিক সেই সাবেক জায়গায় চলে আসবে।
আচ্ছা, এটার কালার হবে
এটা কালার হবে দুইটা, আমি কালারগুলো দেখাবো। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এগুলো এক জানলায় লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস। তারপরে চলে আসছে আপনার মিশুরি ডিজাইন দেখেন, মিশুরি ডিজাইন, এটা প্রাইস পড়বে ছয় কুচির এক পিস পড়বে অনলি বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা,
তারপরে চলে আসছিল হামাস, এই যে দেখেন হামাস, এটা ভিতরে কালার হবে তিনটা। এটা সম্পূর্ণ শার্টিং লেদারের উপরে, এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। বড় ফুলের মধ্যে হবে।
জি জি, বড় ফুল, ছয়টা কুচিতে ছয়টা ফুলে ফুলে মিলানো মিলিয়ে দেওয়া হবে। আপনারা এক কথা বলা চলে চৌষট্টিটা জেলায়, যেখানে ওয়ার্ড পর্যায়ে হোক, ইউনিয়ন পর্যায়ে হোক, গ্রাম পর্যায়ে হোক, বলা হয়েছে যেখানে কোনো গাড়ি ঘোড়া চলে না, যদি আপনি এক পিস পর্দা কিনেন, আপনি ঘরে বসে শুয়ে বসে কোনো কুরিয়ার মাধ্যমে ফেব্রিক্স নিতে হবে না, ডাইরেক্ট ঘরে বসে আপনি ফেব্রিক্স নিতে পারবেন।
মানে গ্রামগঞ্জে হোম ডেলিভারি দিয়ে দেবে না?
হোম ডেলিভারি, যে ঘরে বসে, যেখানে গাড়ি ঘোড়া চলে না, এখানে আমাদের লোক সেটেল করে আছে, আপনি ঘরে বসে ফেব্রিক্স নিতে পারবেন। আর এটা কিন্তু টুনিয়ান পার্ট দেখেন, চাইলে আপনি ব্যাক সাইডটাও ব্যবহার করতে পারবেন। এটা ছয় কুচির এক পিস পড়বো অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এর ভিতরে কথা আছে, যদি আপনি চ্যানেলে কথা বলে তার জন্য seven percent discount.
ছাব্বিশশো পঞ্চাশ টাকা, Seven percent discount পেয়ে যাবেন কিন্তু।
তারপর দেখাবো এই একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার, এটারই সেম আরেকটা কালার,
আচ্ছা, এটার তিনটা কালার হবে, হ্যাঁ?
এটা তিনটা কালার হবে, এটা আরেকটা কালার। এটা প্রাইস পড়বো অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা,
তারপরে চলে আসছে ঈদ কালেকশন, দেখেন একদম ঈদের আপডেট ডিজাইনগুলো, এগুলো এগুলো সম্পূর্ণ নতুন কালেকশন, এগুলো কোনো ভিডিওর ভিতরে দেওয়া হয়নি ভাইজান।
সম্পূর্ণ নতুন কালেকশন। হ্যাঁ,
এটা ছয় কুচির এক পিস পড়বো অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু টুইনিয়ন পার্ট দেখেন, সম্পূর্ণ ব্যাক সাইডটা দেখেন আপনি, খুবই অসাধারণ একটা। এটা ছয় কুচির এক পিস পড়বো অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তারপর চলে আসছে হলো আপনার আঙ্গুল পাতা ডিজাইন দেখেন, আঙ্গুল পাতা ডিজাইন অসাধারণ একটা ডিজাইন।
আঙ্গুর পাতা ডিজাইন,
আর এটা কিন্তু সম্পূর্ণ তা কোরিয়ান ফেব্রিক্স, আর এটা কিন্তু টুনিয়ান পার্ট দেখেন, আপনি ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন খুবই চমৎকার একটা কালার। এটা প্রাইস পড়বে ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকা। আর এটা রৌদ্র ভিতরে আসবে না তো?
এটা সম্পূর্ণ ব্ল্যাক আউট কাপড়, সূর্য আলো যদি আপনি সরাসরি আপনার ঘরে আসে আলো পাস করবে না ভাইজান, আলো পাস করবে না, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট কাপড়।
এটা দিয়ে আলো পাস করবে না, ব্ল্যাক আউট কাপড়,
আর একটা পর্দার মেন লুকিং আর মেরুদণ্ড হচ্ছে আইলেটগুলো ভাইজান। আইলেটগুলো আপনি যত ভালো দিবেন কুচিগুলো এত তত ফুলে থাকবে। এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন ডিজাইন আছে, আর এগুলো বিভিন্ন প্রাইস। সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে শুরু করে ষাট সত্তর আশি একশো দেড়শো টাকা পর্যন্ত। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
এই পর্দাগুলো আপনি বিশ বছর আগে আয়রন লাগবে না, দেখেন অটোমেটিক সেই সাবেক জায়গায় চলে আসবে। যত বছর ব্যবহার করেন আপনাকে আয়রন লাগবে না। ভিডিওর মাঝে আবার আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। এখন দেখাবো লেদার শার্টিং এর উপরে দেখেন চমৎকার ডিজাইন, দেখেন আপনি বলেন ডিজাইনটা কতই না সুন্দর ভাইজান, আপনি বলেন কতই না সুন্দর ডিজাইনটা।
এটা তো ভাই রোদ্রে চিকচিক করবো দেখা যায়,
এইটা পুরো লেদার শার্টিং, যেরকম কচু পাতার ভিতরে পানি যেরকম পড়ে যায় এটাও এরকম ওয়াটার প্রুফ। আপনি এটার ভিতরে পড়াবেন, দুষ্টামি খেলা করে এক বলটা এক বালতি পানি ঢালবে, তারপরে ভিজবে না, ওয়াটার প্রুফ।
ভিজবে না। আবার অনেক বাচ্চা আছে প্রস্রাব করে দেয়, ভিজবে না।
হ্যাঁ কিচ্ছু হবে না, ওয়াটার প্রুফ, এগুলো ভিজবে না। এটা প্রাইস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা আইলেট ছাড়া কমপ্লিট। হ্যাঁ, আইলেটের প্রাইসটা তো আলাদা
হ্যাঁ আইলেট ছাড়া কমপ্লিট, আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা। অনেক অসাধু ব্যবসায়ী আছে আপনাকে ছয়টা কুচি দিবে কিন্তু ছয়টা ফুলে ফুলে মিলিয়ে দিবে না। যখন আপনারা আলিফ পর্দা গ্যালারি থেকে নেবেন আপনারা ছয়টা কুচি তো ছয়টা ফুলে ফুলে মিলিয়ে নেবেন। অনেক ক্ষেত্রে ফুল মিলাইতে গেলে এক ফিট কাপড় বেশি লাগে, সেই ক্ষেত্রে কাস্টমার থেকে কোনো প্রাইস নেওয়া হয় না।
দিয়ে দেয়।
তারপর দেখাবো দুই হাজার চব্বিশের একদম আপডেট ডিজাইন, কোথাও বিশ্বের ভিতরে কোথাও দেখবেন না, একদম আপডেট ঈদ কালেকশন।
ঈদ কালেকশন
দেখেন আপনিই বলেন ভাই ডিজাইনটা কতই না সুন্দর, একদম আপডেট ডিজাইন ভাইজান,
ভাই, এটা তো পুরা অস্থির ভাই, এটা কি কালার হবে এটার?
এটার ভিতরে কালার হবে দুইটা, আমি কালারটা দেখাবো। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা,
সেম পর্দার আপনি উত্তরা যান, এলিফেন্ট রোড যান, গুলশান যান, বাড্ডা যান, আপনার কাছ থেকে সাড়ে তিন থেকে চার হাজার টাকা আনতে হবে ভাইজান। আলিফ পর্দা গ্যালারি আমাদের ঢাকা শহরে টোটাল ষোলোটা প্রতিষ্ঠান। যারা উত্তরা, টঙ্গী, গাজীপুর থাকেন, আমাদের উত্তরা এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, চার নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারি। তারপরে এটা প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা। এর ভিতরে কথা আছে, যদি আপনার চ্যানেলে কথা বলে তার জন্য সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট পাইছেন, হান্ড্রেড পার্সেন্ট।
সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর এই পর্দাটা কিন্তু সম্পূর্ণ রাজকীয় একটা ভাব আছে পর্দাটাতে।
আপনার ঘরে লক্ষ টাকার ফার্নিচার আছে, আপনার ঘরে কোনো সৌন্দর্য নাই ভাইজান। যখন আপনার ফ্লাইটের ভিতরে পর্দা ঝুলবে তখন আপনার ফ্লাইটের সৌন্দর্য চলে আসবে। তারপরে এই একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন, আর সবগুলো এগুলো আপডেট, পুরো আপডেট ঈদ কালেকশন। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এক জানলায় লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা,
তারপরে লেদার শার্টিংয়ের ভিতরে এই যে আরেকটা কালার, আপনাকে একটু আগে দেখিয়েছি ওয়াটারপ্রুফ যেটা বলছি, এটার ভিতরে আরেকটা পার্পেল কালার, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা ভাইজান।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
তারপর দেখাবো হলো আপনার সম্পূর্ণ তার্কিস কাপড়। দেখেন সম্পূর্ণ তার্কিস কাপড়, এটা যদি সম্পূর্ণ ব্ল্যাক আউট কাপড়, সূর্য আলো যদি সরাসরি আপনার ঘরে আসে আলো পাস করবে না, অল টাইম ঘরকে আপনি অন্ধকার রাখবে ভাইজান।
আর এই পর্দা কি ঠান্ডা থাকবে তো? এখন তো গরমের দিন ভাই।
আপনি আপনাকে দেখাবো ভাই, এটাগুলো গরমের দিনে এগুলো কাপড়কে আপনি ঠান্ডা রাখবে, এসি ছাড়া এসির ফিলিংস নিতে পারবেন ভাইজান।
আচ্ছা,
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা,
তারপরে এই যে এসিআই কাপড় দেখেন, এসিআই কাপড় অল টাইম ঘরকে ঠান্ডা রাখে ভাইজান। আপনি সামনে গরম আসতেছে, গরমের দিনে এসি ছাড়া এসির ফিলিংস নেবেন। এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
তারপর চলে আসছে শাড়ি পাই ডিজাইন, দেখেন কালারটা বলেন ডিজাইনটা বলেন, অসাধারণ একটা ডিজাইন।
এটা কত বাই কত ফিট হবে?
এটা পাশে হবে ছয় ফিট, লম্বা লাগবে সাত ফিট। লম্বা যদি কার বেশি লাগে সেক্ষেত্রে বেশি দেওয়া যাবে, সেক্ষেত্রে কোনো প্রাইস বাড়বে না, এক ফিট বাড়াইতে পারবে, সেক্ষেত্রে কোনো প্রাইস আসবে না।
সাত ফিট। আচ্ছা, এক ফিট বাড়াইতে পারবে লম্বা?
এটা শাড়ি পাড় ডিজাইন, আর এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ এভাবে আসা, বাইরে থেকে এভাবে আসা, এটা কোনো আলাদা লেস নেই, এটা সম্পূর্ণ এভাবে আসা। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা ভাইজান।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা,
তারপর চলে আসছি ললিপপ ডিজাইন, দেখেন এই যে ডিসকাউন্ট, যেগুলো বাইশশো পঞ্চাশ টাকার পর্দা এখন আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা ভাইজান, দুই হাজার পঞ্চাশ ললিপপ ডিজাইন।
দুই হাজার পঞ্চাশ টাকা। এটা তো নতুন কালেকশন। হ্যাঁ,
জি ভাই, নতুন একদম আপডেট কালেকশন। তারপর দেখাবো এসিআই কাপড়, দেখেন সম্পূর্ণ এসিআই কাপড় দেখেন, এগুলো এসিআই কে অল টাইম রুমকে ঠান্ডা রাখবে ভাইজান। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা এসির মতন।
এসির মতো ঠান্ডা লাগবে।
তারপরে এই যে দেখেন সবগুলো ঈদ কালেকশন, ডিজাইনটা আপনি বলেন কতই না সুন্দর, অল হ্যাঁ একদম আপডেট কালেকশন ভাইজান।
এটা তো নতুন কালেকশন।
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে আরেকটা কালার আছে দেখেন পার্পেল কালার, এটা কিন্তু আপুদের একটা পছন্দনীয় কালার দেখেন। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
তারপরে আবার চলে আসছে ঢাকায় ঢাকার কিং, দেখেন ঢাকার কিং আবার চলে আসছে সেই ঢাকার কিং।
আবার চলে আইছে
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা এটা এক জানলায় লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস।
চব্বিশশো পঞ্চাশ টাকা,
তারপর আপনাকে শাড়ি পাই ডিজাইন দেখিয়েছি, এটার ভিতরে আরেকটা অসাধারণ কালার দেখেন, পিঙ্ক কালারের ভিতরে খুবই চমৎকার একটা কালার। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা। তারপর দেখাবো লেদার শার্টিং। দেখেন লেদার শার্টিংয়ের উপরে এগুলো সম্পূর্ণ লেদার শার্টিং। এটা ছয়টা কুচিতে ছয়টা ফুলে ফুলে মিলানো। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এগুলো এক জানলায় লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা,
তারপর দেখাবো আপনাকে বেলি ফুল ডিজাইন। দেখেন বেলি ফুল ডিজাইন, এটা একদম অফার চলতেছে, যেগুলো ষোলোশো পঞ্চাশ টাকার পর্দা আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা ভাইজান।
বেলি ফুল, হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ টাকা পর্দা, পুরো রমজান মাসব্যাপী অফারটা থাকবে ভাইজান। ষোলোশো পঞ্চাশ টাকার পর্দা অনলি বারোশো পঞ্চাশ টাকা।
ছয় কুচির, হ্যাঁ
এটার ভিতরে কালার আছে কয়টা ভাই? পাঁচটা। কালারগুলো দেখলাম মাথাটা নষ্ট ভাই। এই যে দেখেন ষোলোশো পঞ্চাশ টাকার পর্দা অনলি বারোশো পঞ্চাশ টাকা। দেখেন রাজকীয় রাজকীয় পর্দা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা,
এটার ভিতরে আরেকটা কালার আছে, এই যে দেখেন এটা পড়বে বারোশো পঞ্চাশ। তারপরে এই একটা কালার দেখেন বারোশো পঞ্চাশ।
সম্পূর্ণ ছয় কুচির কিন্তু
সম্পূর্ণ ছয়টা কুচি, এমন পাশে ছয় ফিট লম্বা সাত ফিট দেখে নেবেন। এগুলো সাবেক রেট ছিল ষোলোশো পঞ্চাশ টাকা, পুরো রমজান মাসব্যাপী অফারটা চলবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা,
এটার ভিতরে আরেকটা কালার আছে, এই যে দেখেন অসাধারণ, আপুদের একটা পছন্দনীয় কালার, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
তারপর আপনাদের এখন দেখাবো দুই হাজার চব্বিশে যেগুলো একদম নিউ ভার্সন ডিজাইন, সেগুলো দেখাবো। এই যে দেখেন কালার দেখলে, পর্দার কালার দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন ভাইজান। এটা সম্পূর্ণ আপনার সম্পূর্ণ কালারটা দেখেন খুবই অসাধারণ একটা কালার। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা ভাই, বাইশশো পঞ্চাশ টাকা।
আর মেরুন কালারটা কিন্তু সবারই পছন্দ।
হ্যাঁ পছন্দ। তারপর দেখাবো পুরো তার্কিস কাপড়। দেখেন ডিজাইনটা দেখেন অসাধারণ একটা ডিজাইন, আর সম্পূর্ণ ব্ল্যাক আউট কাপড়। সূর্য আলো যদি সরাসরি আসে আপনি ঘরে আলো পাস করবেন। এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তারপরে চলে আসছি ভালোবাসার লাভ ম্যারেজ ভাইজান, ভালোবাসার লাভ ম্যারেজ দেখেন এটা প্রাইস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা ভিতরে কালার হবে তিনটা।
তিনটা
তারপরে চলে আসছি ঈদ কালেকশন। দেখেন এখন দেখাবো সবগুলো ঈদ কালেকশন। দেখেন পর্দা দেখলে পর্দার প্রেমে না পড়ে কেউ যেতে পারবে না ভাই, আলিফ পর্দা গ্যালারিতে আসলে।
ঈদ কালেকশন, হ্যাঁ
হ্যাঁ এগুলো সম্পূর্ণ তার্কিস কাপড়, এগুলো কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক আউট টুইন পার্ট। দেখেন ব্যাকটা সাইডটা খুবই চমৎকার। এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা ভাইজান।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা, উপরে কিন্তু পাইপিং করা থাকবে।
হ্যাঁ এটা পাইপিং করা থাকবে, এটা পাইপিং পেস্টিং ফিউজিং সম্পূর্ণ পর্দার সাথে, আলাদা কোনো কস্টিং আসবে না। শুধু আমাদের রিংগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন দামের আছে, এগুলো বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দামের আছে। রিংয়ের প্রাইসটা সম্পূর্ণ আলাদা। এগুলো পঞ্চাশ টাকাতে শুরু করে ষাট সত্তর আশি একশো দেড়শো টাকা পর্যন্ত আছে, কম কম দামি আছে।
আচ্ছা, দামি কম দামি সব ধরনের রিং হয়ে থাকে।
তারপর দেখাবো ঈদ কালেকশন। দেখেন এই যে দেখেন পর্দা, আপনি বলেন পর্দাটা কতই না সুন্দর,
নতুন নতুন কালেকশন কিন্তু চলে আসছে, সম্পূর্ণ ঈদের কালেকশন। হ্যাঁ
অসাধারণ একটা ডিজাইন ভাইজান। এটা ছয় কুচির এক পিস পড়বো অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে আরেকটা কালার হবে, দেখেন চমৎকার একটা কালার, এটা প্রাইস পড়বো অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ, হ্যাঁ
তারপর দেখাবো আপনার ভালোবাসার লাভ ম্যারেজ। দেখেন ভার্সন টু ভাই, ভার্সন টু, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
তারপর দেখাবো ললিপপ ডিজাইন, সম্পূর্ণ তার্কিস কাপড়। যদি সূর্য আলো সরাসরি আপনার ঘরে আসে, এক কথা বলা চলে আপনার ঘরকে অন্ধকার রাখবে। আর এটা একদম টুইনিয়ান পার্ট। এই পর্দাটা ওজন হবে সাড়ে তিন থেকে চার কেজি ওজন ভাইজান, অনেক মোটা ভাইজান।
অনেক মোটা হবে ভাই। হ্যাঁ
এটা আপনি উত্তরা যান, এলিফেন্ট যান, গুলশান যান, বাড্ডা যান, এই ফেব্রিক্সটা আপনাদের চার থেকে সাড়ে চার হাজার টাকা আনতে হবে।
ভাই, এই পর্দাটা কিন্তু গরম হবে না ভাই, রুমকে ঠান্ডা রাখবে।
না, এটা ঠান্ডা রাখবে, রুমকে ঠান্ডা রাখবে। আর আলিফ পর্দা গ্যালারিতে আসলে এই পর্দার প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা ভাইজান।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা,
ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এক জানলা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস।
তার উপরে কিন্তু সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে।
তারপরে যদি আপনার চ্যানেলের কথা কেউ এসে বলে, ফিফটি ফিফটি ব্লগসের কথা যদি কেউ এসে বলে, তার জন্য সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট। তারপর দেখাবো এই একটা ডিজাইন দেখেন, এটা দেখাইছে, এটার ভিতরে আরেকটা কালার, এটা ছয় কুচির এক পিস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা,
তারপরে ভালোবাসার লাভ মেরেজ, এই যে এটার ভিতরে আরেকটা কালার, পিঙ্ক কালার, আপুদের একটা পছন্দনীয় কালার, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। তারপর দেখাবো দুই হাজার চব্বিশের কিছু আপডেট ডিজাইন আছে ভাইজান, দেখেন এই যে কাজ ভাঙ্গা ডিজাইন দেখেন। তারপরে চলে আসছে ভালোবাসার লাভ ম্যারেজের ভিতরে ভার্সন ওয়ান, এই যে দেখেন এটা প্রাইস পড়বে, এটা কিন্তু ভাই অফার চলতেছে, সাবেক রেট ছিল বাইশশো পঞ্চাশ টাকা, আলিফ পর্দা গ্যালারিতে আসলে পারবেন অনলি দুই হাজার পঞ্চাশ টাকা ভাইজান, দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা,
তারপর চলে আসছে কাজ ভাঙ্গা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ তার্কিস কাপড়ের উপরে, এটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক আউট কাপড়, এটার ওজন আছে, ওয়েট হবে, এটা সাড়ে তিন থেকে চার কেজি ওয়েট হবে। এটা ছয় কুচির এক পিস পড়বে, সাবেক রেট ছিল উনত্রিশশো পঞ্চাশ টাকা, পুরো রমজান মাসব্যাপী অফারটা চলবে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা ভাইজান।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আর কি ধরনের ফেস্টিং ইউজ করেন আপনারা?
তা এটা আমরা সর্বোচ্চ যেগুলো বিদেশ থেকে আনা হার্ড পেস্টিংগুলো ইউজ করি, আপনি দেখেন, দেখলে বুঝতে পারবেন, সম্পূর্ণ হার্ড পেস্টিংগুলো ইউজ করি। এগুলো সম্পূর্ণ এগুলো আপনি দশ বছর বিশ বছর ইউজ করবেন, রাফ ইউজ করবেন, যদি ওয়াশের পর ভেঙে যায় কোম্পানি একবার না দুইবার আপনাকে তৈরি করে দিবে, চেঞ্জ করে দিবে।
আর এগুলো ওয়াশের পরে ভেঙে যাবে না তো? আবার চেঞ্জ করে দিবে কিন্তু।
তারপরে দেখাবো ললিপপ ডিজাইন, দেখেন এটার ভিতরে আরেকটা কালার সি গ্রিন, খুবই চমৎকার একটা কালার, এগুলো প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তারপরে হলো জরি গোলাপ, দেখেন সম্পূর্ণ জরি গোলাপ, এটা প্রাইস পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা।
তারপরে কাঁচভাঙ্গা ডিজাইন দেখেন, এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তারপর দেখা বলে এই যে দেখেন দুই হাজার চব্বিশের আপডেট ডিজাইন, একদম নিউ ভার্সন ডিজাইন ভাইজান, কোথাও বিশ্বের কোথাও এই ডিজাইন দেখাতে পারবেন না, একদম আপডেট ডিজাইন। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা। এটা সম্পূর্ণ তার্কিস কাপড় ভাইজান, সম্পূর্ণ সরাসরি ইনপুট করি আমরা।
তার কি আপনারা সরাসরি ইনপুট করেন? হ্যাঁ,
তারপর দেখাবো এই একটা ডিজাইন, আপনি বলেন ডিজাইনটা কতই না সুন্দর,
এটা কিন্তু খুব রানিং একটা ডিজাইন আর সবার পছন্দ এটা।
খুবই চমৎকার একটা ডিজাইন। এটা এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা ভাইজান। এটা কিন্তু ব্যাক সাইডটা খুবই চমৎকার, দেখেন আপনার ব্যাক সাইডটা খুবই চমৎকার ভাইজান,
বত্রিশশো পঞ্চাশ টাকা। এটা ব্যাক সাইডটাই সবচেয়ে সুন্দর লাগে এটা কিন্তু।
সুন্দর লাগে। আপনি যদি চান কাস্টমাইজ করে যেভাবে বলবেন এভাবে তৈরি করে দেওয়া যাবে।
আচ্ছা, আর এগুলো তো সম্পূর্ণ ছয় কুচি, বাজারে কিন্তু চার কুচিরও ভিডিও আছে,
তার এটা এটা কোনো ছয় কুচি না, ছয়টা কুচিতে ছটা ফুলে ফুলে মিলাই নেবেন।
ফুল থাকবে। আচ্ছা,
আর আপনি কাস্টমাইজ করে চাইলে চার কুচি, বারো কুচি, দশ কুচি, আট কুচি যেভাবে বলবেন এইভাবে তৈরি করে দেওয়া যাবে।
তৈরি করা যাবে, কাস্টমাইজ করে নিতে পারবেন।
তারপর দেখাবো এই একটা ডিজাইন, দেখেন চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, ছয়টা কুচিতে ছয়টা ফুলে ফুলে মিলানো। এটা এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা রাজকীয় পর্দা হবে,
তারপরে লেদার শার্টিংয়ের ভিতরে একটা চমৎকার একটা পর্দা, এটা প্রাইস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। যারা আপনারা স্বপ্নের বাড়িতে স্বপ্নের রাজ্যের মতো সাজিতে চান এরকম ফেলমেট ইউজ করতে পারেন। এগুলো আপনার আপনি কাস্টমাইজ করে আপনার মন মতন লেস, মন মতন নেট দিয়ে তৈরি করতে পারবেন। এগুলো প্রতি ফিট পড়বে নয়শো পঞ্চাশ টাকা। তাই ভিডিওটা আর বেশি বড় করব না। হ্যাঁ, তারপরে আমরা যে কথাটা আপনাকে বলেছিলাম, যেগুলো নয়শো পঞ্চাশ টাকা পর্দা আলিফ পর্দা গ্যালারি দিব অনলি চারশো পঞ্চাশ টাকা। সেই ফেব্রিক্সগুলো এখন দেখাবো। এই যে দেখেন ভাইজান, এগুলো অনলি চারশো পঞ্চাশ টাকা করে। এই একটা চারশো পঞ্চাশ, এই একটা চারশো পঞ্চাশ, এই একটা চারশো পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ, এটা একটা চারশো পঞ্চাশ, এই একটা চারশো, অসংখ্য ডিজাইন আছে। এগুলো ইন্ডিয়ান হোমটেক্স, যেগুলো বলা হয়েছে নয়শো পঞ্চাশ টাকা পর্দা। আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা, অনলি একশো আঠাইশ টাকা পর্দা ভাইজান, একশো আঠাইশ টাকা পর্দা।
একশো আঠাইশ টাকা,
এই যে দেখেন একশো আঠাইশ টাকা পর্দা, একশো আঠাইশ টাকা, একশো আঠাইশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
একশো আঠাইশ টাকা।
জি ভাইজান, একশো পঁয়ত্রিশ, একশো আঠাইশ, একশো পঁয়ত্রিশ। অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, অল্প কিছু সীমিত স্টক আছে। যারা এগুলো ফেব্রিক্সগুলো নিতে চান এগুলো সরাসরি শোরুমে আসতে হবে। তারপর আপনারা যারা ডাইনিং ডাইনিংয়ের ভিতরে এক কালার ফেব্রিক্স ব্যবহার করতে চান এগুলো এক কালার ফেব্রিক্সগুলো দিতে পারেন। এগুলো সর্বনিম্ন বাইশশো টাকা থেকে শুরু করে উনত্রিশশো টাকা পর্যন্ত আছে। তো ভিডিওটা বেশি বড় করব না, ভিডিও শেষে আবার আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বা ছয় আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।